আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Golden Commerce Care এর ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমাদের আলোচনার বিষয় শিক্ষক নিবন্ধন প্রভাষক হিসাব বিজ্ঞান পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ অধ্যায় লেবার, শ্রম বা মজুরি। প্রত্যেকটি অধ্যায় থেকে আমরা প্রত্যেকটা ম্যাথের সাথে একটি করে অল্টারনেটিভ ম্যাথ দিয়েছি। আপনারা প্রত্যেকটা ম্যাথের প্রথমটা প্রথমটা প্রত্যেকটা নিয়মে একটি করে অল্টারনেটিভ ম্যাথ আছে। অল্টারনেটিভ ম্যাথগুলো হোমওয়ার্ক হিসাবে দেওয়া হয়েছে যাতে প্রথম ম্যাথটা আরো ভালোভাবে করতে পারেন। এই অল্টারনেটিভ ম্যাথটা আপনারা সেম নিয়মে দেওয়া হয়েছে, কিছু মান পরিবর্তন করা হয়েছে। অল্টারনেটিভ ম্যাথগুলো করে আপনারা আমাদের মেসেঞ্জার গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে জমা দিবেন। আমাদের মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হইতে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন। প্রত্যেকটা ম্যাথই অনেক সহজভাবে উপস্থাপন করা হয়েছে। আশা করি আমাদের এক নম্বর সমস্যাটা দেখলে আমরা চারটি চারটি প্রবলেম সলভ করে চারটি নিয়ম করতে পারবো। একটা এখানে চারটা নিয়ম আছে আমাদের। আহ মজুরি, মজুরির ভিতরে সাধারণত এই চারটি নিয়ম থেকে অঙ্ক বেশি আসে, তাহলে আমরা এক নম্বর ম্যাথটি ভালোভাবে করতে পারলে এই চারটি নিয়মে করতে পারবো। সমস্যা এক, একজন শ্রমিক একটি কাজ করতে আশি ঘন্টা সময় নেয়, যার জন্য একশো ঘন্টা নির্ধারণ ছিল। অর্থাৎ একটি কাজ করতে তার সময় লাগে হচ্ছে আশি ঘন্টা। কাজটি সম্পূর্ণ করার জন্য তাকে সময়, কাজটি করার জন্য তাকে সময় দেওয়া হয়েছিল একশো ঘন্টা। একশো ঘন্টা সময় বরাদ্দ করা হয়েছিল, কিন্তু সে কাজটি সম্পূর্ণ করছে আশি ঘন্টা। এই নির্ধারিত সময় থেকে কাজটি সম্পূর্ণ সময় বাদ দিলে যে সময় থাকবে এটা হচ্ছে আমাদের সেভ time বা বাঁচানোর সময়। একটা কাজ করার জন্য আমাদের দেওয়া হয়েছিল একশো ঘন্টা, একশো ঘন্টার মধ্যে থেকে আমরা কাজটা সম্পূর্ণ করছি আশি ঘন্টা, তাহলে আমাদের বিশ ঘন্টা time বেঁচে, বিশ ঘন্টা time সেভ হয়েছে। হালসে এবং রোয়ানের ক্ষেত্রে আমাদের সেভ time প্রয়োজন হবে। হালসে এবং রোয়ানের ক্ষেত্রে সেভ time নির্ণয় করে নিতে হবে। ঘন্টা প্রতি মজুরি দুই টাকা পঞ্চাশ পয়সা। নিচের নিচের পদ্ধতিগুলোর মাধ্যমে উৎপাদন ব্যয় নির্ণয় করুন। সময় হার পদ্ধতি, কার্যহার পদ্ধতি, হালসে হালসে প্রিমিয়াম, রোয়ান প্রিমিয়াম। হালসে এবং রোয়ান যে কোনো একটি থাকিলে আমরা প্রথমে হালসে এবং রোয়ান যে কোনো একটি থাকলে আমরা প্রথমে সেভ টাইমটা নির্ণয় করব বা বাঁচানোর সময় নির্ণয় করব। অতিরিক্ত তথ্যাবলী, কাঁচামাল একশো পঞ্চাশ টাকা, কারখানা উপরি খরচ, কারখানা কারখানা উপরি মজুরি একশো, মজুরির উপরে একশো পঁচিশ পার্সেন্ট। হালসে এবং রোয়ান থাকলেই আমরা প্রথমে গণনা কার্য করে বাঁচানোর সময়টা নির্ণয় করব।
বাঁচানো সময়, বাঁচানো সময় সমান সমান হচ্ছে প্রমাণ সময়, প্রমাণ সময়ের অথবা আরেকটা নাম লেখা যাবে নির্ধারিত সময়। প্রমাণ সময় বা নির্ধারিত সময়, এ থেকে আমরা মাইনাস করব প্রকৃত সময়। একটি কাজ করতে আমাদের সময় দেওয়া হয়েছিল একশো ঘন্টা নির্ধারণ করে দেওয়া হয়েছে, তাহলে নির্ধারিত সময় বা প্রমাণ সময় হচ্ছে একশো ঘন্টা। সময় কাজটি সম্পূর্ণ করতে আমাদের সময় লেগেছে আশি ঘন্টা, তাহলে প্রকৃত সময় হচ্ছে আশি ঘন্টা। তাহলে বাঁচানোর সময় একশো থেকে বিশ বাদ দিলে বাঁচানোর সময় আমাদের বিশ ঘন্টা। তারপর আমরা বাঁচানোর সময় বের করার পর রিকা করণীয়গুলা নির্ণয় করব। এক নম্বর করণীয়তে আমাদের বলা হয়েছে সময় হার পদ্ধতি। সময় হার পদ্ধতিতে মজুরি নির্ণয়। মজুরি সময় হার পদ্ধতিতে মজুরি নির্ণয়, মজুরি সমান সমান প্রকৃত সময় গুণন ঘন্টা প্রতি মজুরি। প্রকৃত সময়, আমরা কাজটি করতে আমাদের প্রকৃত সময় লাগছিল আশি ঘন্টা, তাহলে প্রকৃত সময় বসাবো আশি ঘন্টা, ঘন্টা প্রতি আমাদের মজুরি দেওয়া ছিল এক ঘন্টায় মজুরি দেওয়া ছিল দুই টাকা পঞ্চাশ পয়সা, তাহলে আশি ঘন্টার মজুরি হচ্ছে আমাদের দুইশো টাকা। আমাদের হলো সময় হার পদ্ধতি। তারপরে কার্যহার পদ্ধতি। কার্যহার পদ্ধতিতে কার্যহার পদ্ধতিতে মজুরি নির্ণয়। কার্যহার পদ্ধতিতে আমরা এভাবে মজুরি নির্ণয় করব। কার্য মজুরি সমান সমান প্রমাণ সময় গুণন প্রমাণ সময় গুণন ঘন্টা প্রতি মজুরি। প্রমাণ সময়, তাহলে প্রমাণ সময় আমাদের দেওয়া ছিল হচ্ছে, প্রমাণ সময় দেওয়া ছিল একশো ঘন্টা, তাহলে আমরা লিখবো একশো ঘন্টা ইন্টু ঘন্টা প্রতি মজুরি হচ্ছে আমাদের দুই টাকা পঞ্চাশ পয়সা, তাহলে আমাদের মজুরি হবে দুইশো পঞ্চাশ টাকা। সময় হার পদ্ধতি এবং কার্যহার পদ্ধতি দুইটি আমাদের একটু ভিন্ন আছে। সময় হার পদ্ধতির ক্ষেত্রে আমরা করব হচ্ছে প্রকৃত সময় গুণন ঘন্টা প্রতি মজুরি, আর কার্যহার পদ্ধতিতে করব হচ্ছে প্রমাণ সময় গুণন ঘন্টা প্রতি মজুরি। এরপরে আমাদের halsey plan, হালসে এবং রোয়ান। হালসে এবং রোয়ানের ক্ষেত্রে আমরা তিনটি স্টেপে মজুরি নির্ণয় করব। হালসে এবং রোয়ানের ক্ষেত্রে তিনটি স্টেপে মজুরি নির্ণয় করব। হালসে প্লা হালসে প্রিমিয়াম পদ্ধতিতে মজুরি নির্ণয়। হালসে প্রিমিয়াম পদ্ধতিতে মজুরি নির্ণয়। প্রথমে আমরা স্টেপ ওয়ান, প্রথম স্টেপে আমরা বের করব স্বাভাবিক মজুরি। তাহলে স্বাভাবিক মজুরি হচ্ছে স্বাভাবিক মজুরি সমান সমান প্রকৃত সময় গুণন ঘন্টা প্রতি মজুরি। প্রকৃত সময় আমাদের কাজ করতে সময় লেগেছে আশি ঘন্টা, ঘন্টা প্রতি মজুরি দেওয়া আছে দুই টাকা পঞ্চাশ পয়সা। স্বাভাবিক মজুরি হলো আমাদের দুইশো টাকা। বোনাস বা প্রিমিয়াম।
সময় বোনাস বা প্রিমিয়াম বাঁচানো সময় গুণন ঘন্টা প্রতি মজুরি ইন্টু ফিফটি পার্সেন্ট। হালসে প্রিমিয়ামের ক্ষেত্রে বোনাসের পার্সেন্টেজ দেওয়া না থাকলে পঞ্চাশ পার্সেন্ট ধরে নিতে হবে, আর যদি বোনাসের পার্সেন্টেজ দেওয়া থাকে যেমন চল্লিশ পার্সেন্ট, তাহলে আমরা এই পঞ্চাশ পার্সেন্টে তুলে দিয়ে এখানে চল্লিশ পার্সেন্ট বসাবো। যদি আমাদের বোনাসের পার্সেন্ট ষাট পার্সেন্ট দেওয়া থাকে তাহলে আমরা পঞ্চাশ পার্সেন্ট তুলে দিয়ে সত্তর পার্সেন্ট বসাবো। যদি আমাদের বোনাসের পার্সেন্ট তিরিশ পার্সেন্ট দেওয়া থাকে পঞ্চাশ পার্সেন্টের পরিবর্তে আমরা তিরিশ পার্সেন্ট বসাবো। যদি কোনো পার্সেন্টেজ উল্লেখ না থাকে এক্ষেত্রে আমরা পঞ্চাশ পার্সেন্ট ধরে নিব halsey plan প্রিমিয়ামের বোনাসের ক্ষেত্রে। তাহলে আমরা লিখব হচ্ছে বোনাস বা প্রিমিয়াম, বোনাস বা প্রিমিয়াম বাঁচানোর সময় গুণন ঘন্টা প্রতি মজুরি গুণন পঞ্চাশ পার্সেন্ট। এখানে কোনো পার্সেন্টেজ উল্লেখ নেই, এজন্য আমরা পঞ্চাশ পার্সেন্ট ধরবো। বাঁচানোর সময় আমাদের বিশ ঘন্টা, ঘন্টা প্রতি মজুরি দুই টাকা পঞ্চাশ পয়সা ইন্টু পঞ্চাশ পার্সেন্ট, তাহলে বোনাস বের হবে পঁচিশ টাকা। অতএব প্রদেয় মজুরি, প্রদেয় মজুরি সমান সমান হচ্ছে স্বাভাবিক মজুরি প্লাস বোনাস বা প্রিমিয়াম। আমরা স্বাভাবিক মজুরি নির্ণয় করছি দুইশো টাকা এবং বোনাস নির্ণয় করছি হচ্ছে আমরা পঁচিশ টাকা। তাহলে আমাদের প্রদেয় মজুরি halsey plan প্রিমিয়ামে প্রদেয় মজুরি হবে দুইশত পঁচিশ টাকা। এভাবে আমরা তিনটি স্টেপে halsey plan করব। হালসের যত অঙ্ক আছে একটা হালসের একটা নিয়ম পারলে halsey plan প্রিমিয়ামের যত অঙ্ক আছে সবগুলোই অঙ্কই করা যাবে। এবার আমরা রোয়ান রোয়ান প্ল্যান প্রিমিয়ামটা দেখব। রোয়ান প্ল্যান প্রিমিয়াম এবং halsey plan প্রিমিয়াম প্রায় একই, প্রায় সেম। তাহলে রোয়ান এবং হালসের মধ্যে ডিফারেন্স হচ্ছে বোনাস নিয়ে। হালসে একভাবে বোনাস দিয়েছে, রোয়ান অন্যভাবে বোনাস দিয়েছে। শুধুমাত্র এই বোনাসের ক্ষেত্রে পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। রোয়ান প্ল্যান প্রিমিয়াম, তাহলে রোয়ান প্ল্যান প্রিমিয়ামে রোয়ান প্রিমিয়াম পদ্ধতিতে মজুরি নির্ণয়। তাহলে স্বাভাবিক মজুরি আমরা আবার বের করে নিতে পারি অথবা সরাসরি হালসের থেকে দুইশো টাকা নিয়ে এসে বসাইতে পারি। তারপরে বোনাস বা প্রিমিয়াম, তাহলে রোয়ানের বোনাস বা প্রিমিয়ামের নিয়ম হচ্ছে নিয়মিত মজুরি বা স্বাভাবিক মজুরি, বাঁচানোর সময়, প্রমাণ সময়। স্বাভাবিক মজুরি আমাদের দুইশো টাকা, বাঁচানোর সময় বিশ ঘন্টা, প্রমাণ সময় একশো ঘন্টা। এভাবে আমাদের রোয়ান রোয়ান প্ল্যান প্রিমিয়ামে বোনাস নির্ণয় করতে হবে। তাহলে বোনাস সমান সমান দুইশো টাকা। তাহলে রোয়ানের বোনাস নির্ণয়ের জন্য আমাদের প্রথমে নিয়মিত মজুরি বা স্বাভাবিক মজুরি দরকার। নিয়মিত মজুরি বা স্বাভাবিক মজুরি আমাদের দুইশো, তাহলে দুইশো বসাবো। তারপরে বাঁচানোর সময় আমরা বের করছিলাম, বাঁচানোর সময় হচ্ছে বিশ, প্রমাণ সময় দেওয়া আছে আমাদের একশো। এভাবে রোয়ান পদ্ধতিতে বোনাসটা নির্ণয় করব। তারপরে প্রদেয় মজুরি, প্রদেয় মজুরি স্বাভাবিক মজুরি প্লাস বোনাস বা প্রিমিয়াম। স্বাভাবিক মজুরি আমাদের দেওয়া আছে দুইশো টাকা প্লাস বোনাস বা প্রিমিয়াম, বোনাস বা প্রিমিয়াম হচ্ছে চল্লিশ টাকা, তাহলে আমাদের হবে দুইশত চল্লিশ টাকা। এভাবে আমরা হালসে এবং রোয়ান নির্ণয়, রোয়ান এর মজুরি নির্ণয় করব। আমাদের দুইটি পদ্ধতিতে, দুইটি পদ্ধতি আমরা যেভাবে করলাম হালসে এবং রোয়ান, এখানে চারটি পদ্ধতি করা হয়েছে। আশা করি এই চারটি পদ্ধতি যেখানে আসবে ওখানে আপনারা করতে পারবেন, সেম নিয়ম ধরে ধরে একই নিয়মে করবেন। আমাদের আরেকটু তথ্য চাইছে, নিচের পদ্ধতিগুলোর মাধ্যমে উৎপাদন ব্যয় নির্ণয় করুন। উৎপাদন ব্যয় নির্ণয় করুন। তাহলে আমাদের চারটি পদ্ধতি, চারটি পদ্ধতিতে উৎপাদন ব্যয় নির্ণয় করতে বলছে। তাহলে উৎপাদন ব্যয়ের জন্য আমরা একটা সংক্ষিপ্ত ফর্মুলা শিখেছিলাম যে উৎপাদন ব্যয়ের জন্য আমাদের একটা লাইন ছিল এম এল এফ। উৎপাদন ব্যয় বিবরণী ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখতে পারেন। M L F, M M L F, M L F, M L F হচ্ছে আমাদের M L F, M L F হচ্ছে এম এল এফ। তারপর আমরা শিখছিলাম ডাব্লিউ I P, তারপরে হচ্ছে আমাদের এফ জি, এফ জি, তারপরে হচ্ছে আমাদের ছিল ডাব্লিউ I P এর নিচে একটা প্লাস একটা মাইনাস, এফ জির নিচে একটা প্লাস একটা মাইনাস, এস এবং এ, এগুলো হচ্ছে আমাদের টোটাল কস্ট। টোটাল কস্টের সাথে আমরা যদি এস যোগ করি, সেল যোগ করি, তাহলে আমরা টোটাল কস্টের সাথে প্রফিট যোগ করলে সেলস পাবো। আমাদের যেহেতু এখানে বের করতে বলছে যে উৎপাদন ব্যয় বিবরণী নির্ণয় করুন, উৎপাদন ব্যয় উৎপাদন ব্যয় নির্ণয় করতে বলছে। উৎপাদন ব্যয় মানে আমরা এই তিনটা আইটেম নিয়ে কাজ করব, অর্থাৎ M L F, M L F material, labour, factory overhead. তাহলে ম্যাটেরিয়াল এর সাথে আমরা লেবার যোগ করব, তাহলে পাবো হচ্ছে মুখ্য ব্যয়। ম্যাটেরিয়াল মানে কাঁচামাল, কাঁচামালের সাথে আমরা জমি মজুরি যোগ করব, তাহলে আমাদের মুখ্য ব্যয় বের হবে। মুখ্য ব্যয়ের সাথে আমরা কারখানা উপরি ব্যয়, এই যে কাঁচামালের মান দেওয়া আছে আমাদের একশো পঞ্চাশ টাকা, কাঁচামাল লিখবো একশো পঞ্চাশ টাকা, আর মজুরি আমরা নির্ণয় করেছি, মজুরিগুলো এখান থেকে নিব। তারপরে কারখানা উপরি খরচ মজুরি, কারখানা উপরি মজুরি হচ্ছে মজুরির উপরে একশো পঁচিশ পার্সেন্ট ধরবো আমরা। তাহলে আমরা এভাবে নির্ণয় করব যে উৎপাদন ব্যয় বিবরণী, উৎপাদন ব্যয় বিবরণীতে এখানে আমরা চারটি পদ্ধতি রয়েছে, চারটি পদ্ধতি লিখলাম: সময় হার পদ্ধতি, কার্যহার পদ্ধতি, halsey plan, আর হচ্ছে rowan plan প্রিমিয়াম। তাহলে আমাদের কাঁচামালের মান দেওয়া ছিল, কাঁচামালের মান দেওয়া ছিল আমাদের কাঁচামালের মান দেওয়া ছিল আমাদের একশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা বসাবো প্রত্যেক ঘরে কাঁচামাল একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ যোগ মজুরি। মজুরিতে সময় হার পদ্ধতিতে আমরা মজুরি বের করেছি দুইশো টাকা, কার্য হারে বের হয়েছে আমাদের মজুরি দুইশো পঞ্চাশ টাকা, হালসে বের হয়েছে দুইশো পঁচিশ টাকা, রোয়ান বের হয়েছে দুইশো চল্লিশ টাকা। তাহলে আমাদের কাঁচামাল দেওয়া আছে, এর সাথে আমাদের মজুরি আমরা নির্ণয় করছিলাম, এই কাঁচামালের সাথে মজুরিটা যোগ করব, যোগ করে যেটা বের হবে এটা হচ্ছে আমাদের মুখ্য ব্যয়। মুখ্য ব্যয়ের সাথে যোগ কারখানা ও পরিব্যয়। কারখানা ও পরিব্যয় বলা আছে মজুরির উপরে একশো পঁচিশ পার্সেন্ট, তাহলে আমরা লিখবো দুইশো ইন্টু একশো পঁচিশ পার্সেন্ট, তাহলে দুইশো পঞ্চাশ টাকা। তারপরটা লিখবো দুইশো পঞ্চাশ ইন্টু একশো পঁচিশ পার্সেন্ট, তাহলে আমাদের হবে তিনশো বারো পয়েন্ট পাঁচ টাকা। তারপরেরটা লিখবো আমরা দুইশো পঁচিশ ইন্টু একশো পঁচিশ পার্সেন্ট, দুইশো একাশি পয়েন্ট পঁচিশ টাকা। তারপরে লিখবো দুইশো চল্লিশ ইন্টু একশো পঁচিশ পার্সেন্ট সমান সমান তিনশো টাকা। এভাবে আমরা বের কারখানা পরিব্যয় বের করব। কারখানা ও পরিব্যয় বের করার পর যোগ করে যেটা বের হবে এটাই হচ্ছে আমাদের উৎপাদন ব্যয়। এভাবে আমরা উৎপাদন ব্যয় নির্ণয় করব। সেম নিয়মে আমাদের আরেকটি ম্যাথ হোমওয়ার্ক দিয়েছে, এই ম্যাথটি অবশ্যই সবাই হোমওয়ার্ক করে আমাদের মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিবেন। কোনো সমস্যা হলে ওইখান থেকে আশা করি সলভ করে দেওয়া হবে, এবং যে কোনো সমস্যা হলে আমাদের মেসেঞ্জার গ্রুপে আমাদের মেসেঞ্জার গ্রুপে বলতে পারেন, ওইখান থেকে কোনো সমস্যা হলে সলভ করে দেওয়া হবে। মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এরপরে আমরা যে নেক্সট ক্লাসে আমরা একটি আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসে আমরা এই সমস্যা দুই নিয়ে আলোচনা করব। আশা করি পরবর্তী ক্লাসটা আপনারা ভালোভাবে দেখবেন। এই পরবর্তী ক্লাসের এই ম্যাথটা আরো গুরুত্বপূর্ণ, এই ম্যাথটা আমাদের পরবর্তী ক্লাসে আলোচনা করা হবে, খুব সহজ নিয়মে উপস্থাপন করা হবে ইনশাল্লাহ। পরবর্তী ক্লাসটা আহ সবাই দেখতে পারেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ।